কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো এত অ্যাপ কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মন্ডল হাসায় বলছি, আপনাদেরকে প্রতিনিয়তই বিনোদন দিয়ে থাকি। ইতিমধ্যে আপনারা অনেকেই হয়তোবা আমাকে চিনেন, অনেকেই আবার চিনেন না। যেহেতু নতুন চ্যানেল খুলেছি সেহেতু নতুন নতুন ফ্রেন্ড সার্কেল যারা আছে অনেকেই চিনে না। সেক্ষেত্রে আমার পরিচয়টা আবারও দিচ্ছি। আমি হলাম মন্ডল হাসায়, ময়মনসিংহ জেলা থেকে, তারাকান্দা থেকে,
আমি হলাম মন্ডল, এভাবে কবি, আমি হলাম মন্ডল মানুষকে হাসায়। মন্ডল হাসায় ডাইরেক্ট
ময়মনসিংহ জেলা তারাকান্দা থেকে আগত হয়েছি আপনাদের সামনে প্রতিনিয়ত
স্বাগত না, আগত আপনাদের সামনে হয়েছি স্বাগত।
ফানি ভিডিও দেওয়ার জন্য। বিশেষ করে সং নিয়ে কাজ করি। তো জানি না কার কাছে কিরম লাগে ভিডিওগুলা। আমি আশাবাদী আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে থাকেন তাহলে অনেক সুন্দর সুন্দর গানের বিনোদন দিতে পারবো ইনশাল্লাহ। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই সকলেই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। ইতিমধ্যে আমার লাইভে একজন যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার লাইভে যুক্ত হয়েছে। যেহেতু কমেন্টটা এখনো সামনে পাচ্ছি না সেহেতু পরিচয়টাও ঠিক মতন পাইতাছি না। কমেন্ট রাখলে হয়তোবা ওনার পরিচয়টা পাবো। তো অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার লাইভে আসার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছে বাইশ জন, বাইশ জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সকল প্রিয় ভিউয়ার্সদেরকে, সকল গ্রাহকদেরকে আমাকে
সকল গ্রাহকদেরকে
প্রাণপূর্ণ ভালোবাসা দিয়ে সাথে থাকার জন্য। আমি আমার মন্ডল বলছি, মন্ডল হাসায় বলছি, আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন বিনোদন দেব।
বিনোদন দেওয়ার জন্য।
এই যে
হ্যাঁ, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন।
উনি হচ্ছে আমার আরেক ভাই। না ভাই, ফেসবুকে তো সবাই ভাই না, ইউটিউবে তো সবাই ভাই, কি কস গেছে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আর সবাই মন্ডল হাসায় ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি মন্ডল হাসায় বলছি, অবশ্যই আপনাদেরকে অফুরন্ত বিনোদন দিয়ে থাকবো আপনাদেরকে। ইদানিং হয়তোবা তেমন একটি তেমন ভালো ভিডিও দিতে পারতাছি না অন্য একটি কারণে, বিশেষ করে ফেসবুক প্ল্যাটফর্মে যেহেতু কাজ করি সেই দিকে বেশি সময় দিচ্ছি। তো এখন থেকে প্রতিনিয়তই আপনাদেরকে সং এর ভিডিও দিমু, ফানি ভিডিও দিমু, বিশেষ করে ভালো লাগবো ইনশাল্লাহ যদি আপনারা আমার পাশে থাকেন। তো ইতিমধ্যে আমাকে চিনেছেন, জানেছেন, অনেকেই চিনেন জানেন, অনেকেই আবার চিনেন না জানেন না।
কয়জন আইছে?
ষোলো জন ভাই, ভাই তেইশ জন আছেন, তেইশ জন আছেন।
এলা ষোলো জন ওয়াসিং এ অত মানুষ করতে করতে অত মানুষ করতে অত মানুষ লাইভ ফেসবুক আইতো না।
তো এই ইউটিউব চ্যানেলটি মূলত আপনাদের জন্যই তৈরি করেছি
নয় জন ছয় জন
বিনোদন দেওয়ার জন্য। কার কি ধরনের বিনোদন প্রয়োজন
এঙ্গেজমেন্ট বাড়বো।
আমি না মুখ মিলা
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি আপনাদেরকে সেই ধরনের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমি মন্ডল হাসায় বলছি।
মিজান সিঙ্গার বলছি,
তো আমি আসলে
উল্লাল লাগে। এ নাম কসকা,
কথা দিলে কথা রাখি,
হ্যাঁ, নাম কস কিয়া? মাধ্যমের নাম কস কিয়া?
নাম করলে আমার উল্লাল লাগে না।
হ্যাঁ তা তো অবশ্যই। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, আশাবাদী আপনারা প্রাণপ্রিয় ভাইটিকে ভালোবেসে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সদাই সর্বদাই ভালোবেসে পাশে থাকব।
সদাই দেওয়ার সদাই দেওয়ার চেষ্টা করবো,
প্রত্যেকের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করব ইনশাল্লাহ।
কথা দিয়ে গেলাম।
আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই ইতিমধ্যে আপনাদের সামনে গিয়েছে, ইতিমধ্যেই আমার চাইনা এক বাই লাইভে যুক্ত হয়েছে।
সাবস্ক্রাইব করে দিবে।
তো আসলে চাইনা ভাষা তো আমি বলতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
চিং চুং চাং
দুঃখ দুঃখিত, চিং চাং চুং কাং কা। আসলে আমি অতটা দক্ষ না যে চাইনা ভাষার প্রতি, যে কারণে আইডির নামটা বলতেছি না।
কেন তুমি দক্ষ না কেন বল, বিশ্লেষণ কর।
তো আমি আসলে বাঙালি, বাঙালি কমেন্ট করলে বাংলার উত্তর দিতে পারি। ইউজ টু হিউজ পরিমাণ আমি কমেন্টের উত্তর দেব ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন।
চারখানা ভাত খেতে পারবি তো?
এই যে ইউটিউব চ্যানেলটি দেখতাছেন, এই ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র আপনাদের জন্যই খুলেছি। ও আনসার একটু কমেন্ট করে দেয় না, কি কমেন্ট করে প্রত্যেকে আমার দাঁত ভাঙ্গে। আমি তো চাইনা ভাষা ভাই আজও শিখে উঠতে পারিনি, যে কারণে চাইনা ভাষার কমেন্টের উত্তর দিতে পারতেছি না। ভাইয়েরা আমার জানি না কি কথা কইতাছে, ভাইয়ারা অনেকেই যুক্ত হইছে, তার জন্য সব ভাইদের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটু জানাবেন।
এই ইউটিউব চ্যানেলটিকে ইনশাল্লাহ বিগত এক বছরের মাধ্যমে আমি কারা ওরাই দিব ইনশাল্লাহ,
কারণ
মিডল ইস্টার্ন কারা কারা দিবে?
মিডিল স্টাম্প ইনশাল্লাহ কার হইব, একবারে চার চক্কা মেরে একেবারে একার একার করে ফলোয়ার এমনকি ভিডিও দিয়ে কুত্তেলাই আমি আইডির মধ্যে
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমার লাইভে যুক্ত আছেন চোদ্দ জন। তো অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
এই চ্যানেলে। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। এই ভাই লিখছে side side hi, side hi কি? এই সাইড হাই কি জানেন আপনি? একটা লিখছে ব্রো ইংলিশ, ইংলিশে কথা কইতাম তাই। How are you, how are you, what do you do, log in to guesting in the fine king Chun Chang Changa.
মামু আয়ো হ্যাঁ বড়া এ কইজন
Oh wow, আমার ফ্রেন্ড, আমার ক্লোজ ফ্রেন্ড আসলে। Thanks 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 thanks
He is my close friend, এবার কইবো।
এ কইজন আমারে কইছে live.
আমার ক্লোজ ফ্রেন্ড হওয়ার জন্য। Fine
Live ঢুকিস তুই না?
হ্যাঁ,
বুয়া বুয়া আমবুডু
fine. Where you go live?
ভালোবাসার মতো ভালোবাসে রে, তারে কি গো ভোলা যায়।
I am from Bangladesh. Brother, brother তুমকুম, ব্রাদার ব্রাদার তুমকুম লিখছে। I am from Bangladesh.
I am from Bangladesh.
ও পতাকা চিহ্ন দিয়েছে, দেখছে এই পতাকাটা কোন দেশের?
তুই দেখ চিনছিস না
এই যে পতাকাটা।
জানি কোন
ও ও আমার বাইরে কান্ট্রির প্রিয় ভাই আমার লাইভে যুক্ত হয়েছে, আসলে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি। I am Korean. O thank thank you thank you Korean থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য thank you. আসলে আমি ফানি ভিডিও বানাই,
ফানির ভিডিও
বিশেষ করে সঙ্গের।
সঙ্গে।
Bro you are you brother you are you লিখছে। I am from Barhat.
বারোটা
হ্যাঁ না বারহাট, উনি উনি হচ্ছে বারহাটটা থেকে যুক্ত হয়েছে। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এত দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Bro you are a I am from Bangladesh. আমি গে, আবার দিছে গে। Thank you thank you. I know your language but I am from Bangladesh.
Hasan official বলছেন হাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
My language
কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন।
in Bangla. Thank you
আরে আসতে
you comment.
হ্যাঁ দিল্লা আচ্ছা ক ক আমি আমি
Thank you thank you thank you very much very much.
হ্যাঁ
You are comment your channel, my চ্যানেলে কমেন্ট করার জন্য thank you thank you. Let's go brother, let's go.
লেজ কোথায় তো গা welcome co welcome.
Welcome welcome welcome. তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বিশেষ করে যারা ওয়াচিংয়ে আছেন তারা ওয়াচিংয়ে না থেকে প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করেন, আর সবাই আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান। আমি মন্ডল হাসায় বলছি, আপনাদের জন্য প্রতিনিয়ত সুন্দর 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 ভিডিও আপলোড দিয়ে থাকি, বিশেষ করে সং নিয়ে কাজ করি। তো ও কমেন্ট করছে এক ভাই, ট্যাঙ্ক কমেন্ট করছে thanks Thanks গে thanks.
হ্যাঁ, ইউটিউবে ঢুকছে। ফেসবুকে সকালে কম
বাকি তোর।
কয়জন আছে?
বর্তমানে এখন যে বর্তমানে দেখাচ্ছে সেখানে দেখাচ্ছে পাঁচজন।
আমাকে সাতজন, এই দুইজন বেশি।
ইতিপূর্বে কিছুক্ষণ পূর্বে ছিল আমার লাইভে তেইশ জনের মতো ফলোয়ার ছিল, বাট এখন কিন্তু সেই তেইশ জন ফলোয়ার আর দেখা যাচ্ছে না।
বাট এখন কিন্তু
তো আমি আশাবাদী, যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছি সেহেতু আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আমাকে অবশ্যই অবশ্যই ভালোবেসে পাশে থাকবে। আমি মন্ডল হাসায় বলছি, সদাই সর্বদাই আপনাদের সাথে আমি আছি, আমি অবশ্যই আছি আপনাদের সাথে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু আপনাদের জন্যই এসেছি এই ইউটিউব চ্যানেলে। <laughs> এক ভাই কান্না করতেছে আসলে, খেলাটা লিখছে এটা শামসুর আক্তার, শামসুর শামসুর আক্তার। ও, I am very sad, I am very sad your language, but I do not uh, your language, uh, so uh, no thanks, no thanks.
চার কানা ভাত খেতে পারবি ইংলিশ মারত তো।
হা হা, কান্না করলে লাভ নাই। ল্যাঙ্গুয়েজ এত বারো জাতের ল্যাঙ্গুয়েজ আমি এখন শিখতে শিখতে পারি নাই, তো ইতিমধ্যে সব ল্যাঙ্গুয়েজ শিখার চেষ্টা করতেছি যাতে সবার কমেন্টের উত্তর দিতে পারি। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়াও, এবার দিছে একজন, দেখ দেখ এই চিহ্ন দিছে, যে মানে এইভাবে দেখবো, আমার এইভাবে দেখতেছে। অসংখ্য ধন্যবাদ, thanks thanks, very nice very nice, wow wow. হ্যাঁ, গার্ডেনা বেলি লাইভ, গার্ডেনা বেলি লাইভ, অবশ্যই অবশ্যই এই লাইভে যাই আমি, গার্ডেনা বেলি লাইভে অবশ্যই আমি যামু। হ্যাঁ, লাইভ শেষ হলে শেষে।
অবশ্যই যাবো, অবশ্যই।
হুম, তো যে যেখান থেকে লাইভটি দেখতাছুন অবশ্যই কমেন্টে জানাইবেন, আর প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, আর প্রত্যেকেই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
হাই হাই,
আমি মন্ডল হাসায় বলছি আপনাদেরকে অফুরন্ত বিনোদন দেওয়ার জন্য আত্মার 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 কুরাক হয়ে, হ্যাঁ, আত্মার আত্মার কুরাক গান, সেই গানটি আপনাদেরকে উপহার দিব।
বিশেষ করে সবাই লাইভটা শেয়ার করেন প্লিজ.
And you, I am from I am from Bangladesh. And you?
Yes, I am from Bangladesh.
But উনার যে যে ইন্টারন্যাশনাল যে পতাকা চিহ্ন দিয়েছে সেই পতাকাটি বাট আমি I do not see sing see see singing I but আমি চিনতে পারতাছি না কি।
Dictionary fail করে আইলো।
দেখি ভাই সব বাইরে এখান থেকে আমি কি উত্তর দিমু, আমি তো চিনতে পারতাছি না। তো I am from Bangladesh.
হুম, আরেকজন যুক্ত হয়েছে কোরিয়াম, কোরিয়াম থেকে একজন যুক্ত হয়েছে। অসংখ্য ধন্যবাদ কোরিয়াম থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
যারা যারা লাইভটি দেখতেছেন সবাই
তো
কিতা এটা কোন ইউটিউব
শেয়ার করে দিবেন, আর কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ, তো এই ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য
সদলিং কম সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে?
খুলেছি। এই ইউটিউব চ্যানেলটি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই, ও উনি লিখছে you from Bangladesh, yes yes yes, I am from Bangladesh, yes yes yes, I am from Bangladesh.
অনেক সুন্দর সুন্দর সং নিয়ে video করি, আশা করি আমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগে, ভালো লাগবে ইনশাল্লাহ। তো সবাই দেখবেন।
অসংখ্য ধন্যবাদ আমার ভাষা বোঝার জন্য। ফানি ভিডিও ও আমার তো হাই লিখছে, হ্যালো I am মন্ডল হাসাই, I am মন্ডল হাসাই, আমি মানুষকে হাসাই, হাসানোই আমার কাজ। এটা কি লিখছে? হ্যালো গে, হ্যালো গাইস,
তুমি হাসাই থাক। আমি
হ্যালো গাইস লিখছে। হাসি পাইতেছে
নিরানব্বইটা ভিউ হয়েছে আমার লাইভ,
আমার, হাসি পাইতেছে।
তিনটা চ্যাটিং হয়েছে।
একজন লিখছে সেড হাই, আমি তো তো বাসার উত্তর দিতে দাঁত কেতলে কিতলে কিতলে হাসি দিতেছে। গে হ্যাঁ গাইস লিখছে জুন জুনাইদ ভাই, জুনাইদ ভাই লিখছে said hi, oh how are you, I am fine, I am fine, and you,
এই বসবা
what do you do?
তুমি কি করো?
সব ছোটবেলার ইংলিশ করতে যায় এলা কি করতে থাকে
I am coming in the দোকান।
দোকান কাজারুদ্দিন মার্কেট,
পাগল করে ইংলিশ করে।
কাজারুদ্দিন এমডি কাজারুদ্দিন ললক করে মার্কেট।
তো ওই যে হ্যাঁ দোকান দিতে বসে লাইভ করতেছি, এই যে দোকান দিতে বসে লাইভ করতেছি, এনে তো সবাই সেলিব্রিটি, বিশেষ করে ইউটিউব চ্যানেল ফেসবুক প্ল্যাটফর্মে এখন তারা মাঠ কাঁপাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বিশেষ করে ওনারা মাঠ কাঁপাইতেছে এখন বর্তমানে। এই যে এই যে এই যে একদিকে ব্যবসায়ী, আরেকদিকে ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক প্ল্যাটফর্ম কাঁপাইতেছে। আর জনদের রয়েছে বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ডক্টর ইউনুস, এই যে সে মনে করেন যে
পাং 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 পাং।
এই ভাইয়া বেশি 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 পানি করে। হ্যাঁ, লিখছে পারদিন হুসাইন, পারদিন হুসাইন লিখছে corporation in Bangladesh remains a major problem that weakens
corporation
আমার জ্ঞান যাইতেছে না
introduction, slow department and recuse. তাই নাকি? তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দিতেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আসলে তে আমি তো মনে করেন যে মুখ্য সূক্ষ্ম মানুষও না, আবার খুব দক্ষও না। ইংলিশ পড়লে আমার দাঁত ভাঙ্গে, আবার বাংলা কইলে দাঁতও বাজে।
দাঁত মোর আনা দিবি।
তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে প্রতি বিশেষ করে যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।
এ দুয়ের তো এটা তোর ভালো হয়েছে, এক লাখ সাতচল্লিশ হাজার হয়েছে।
হ্যাঁ আমার হ্যাঁ কেতাম
হ্যাঁ
তো সবাই কিন্তু মন্ডল হাসায় ইউটিউব ইউটিউব চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই পাশে থাকা বেল আইকনটি
দাঁত কামড়াস কে দাঁত কামড়াস কে কথা জব রোগে আক্রান্ত এবং হাসায়
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, আর পাশাপাশি অবশ্যই লাইক করে দিবেন। হ্যালো গাইস লেখছে একজন, হ্যালো গাইস।
রিয়েক্ট করতে পারলাম ফ্যানের মধ্যে রিয়েক্ট করতে বেশি।
হ্যাঁ দুই নাই দুই নাই
একজন লেখছে জান্নাত জান্নাত তো অফিসিয়াল I love you
ফ্যান তো ধরে
ইয়াও করা ডুয়েট করে দেও
জান, I love you জান, I love you two.
একটা তাক ডুয়াইছি
জান্নাত তো লেখছে I love you জান, I love you too Jannat to official,
I লেখছে লুঙ্গি তোলা দেখা দি
same to you, same to you. No hello guys, একজন লেখছে নো হ্যালো গাইস।
তুমি কোন যাবি?
তুই নিহা করেছ না হে রিহা করেছে বুঝে না গেছে।
দেয়া দেয়া আসলে তো কিতা কইতাম সব কিছুতেই। একজন লেখছে পারসাদিন হুসাইন, পারসাদ হুসাইন Studying is impro important important because it helps people gain knowledge, develop develop skills and build a brighter future by opening
Opening batsman.
of of
Opening সুদলিং কো।
operation নাকি opportunities opportunities for opportunities for personal growth and success.
Operation successful.
হ্যাঁ, ভালো কইছে এটা, মানে মানে খুব স্টাডিটা ভালো করতে কইছে। আর লিখছে
হ্যাঁ,
no hello guys, no hello guys, hello guys, are you married?
আরেকজন হচ্ছে
Are you married?
No no
No, no married, I am no married but I am single.
singer singer
Wow,
<laughs> ও লিখছে are you married, একজন লিখছে সেড হাই পুক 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 মানে কি?
না
হুকুমারা হুকুমারা
একজন লিখছে পুক, একজন লিখছে পুকিং, পকিন পকিন লিখছে।
হুন হুন মারা হুন মারা হুন মারা কইছে, হুন মারা হুন মারা কইছে।
I no pokin, I am no pokin, I am very sad your comment.
যে ইংলিশ কইতে কেউ বুঝতে না।
দাঁত কামড়ে বল লাগবে এডি বেড়ানো যদি কমেন্ট করে কমেন্টে তো উত্তর দেওয়া লাগবে একবার বা হ্যাঁ ঘুরে এগারে দেওয়া দি সাফায়া সুফায়া একবার তো দেওয়া লাগবো যাইতে দিতে কি কর। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
একবারে দুটো জবাব করতেছি তুমি
আর সবাই কাজল কমেডি ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন অফিসিয়াল। উনি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিয়ে থাকে, ফানি ভিডিও, বিশেষ করে ফানি ভিডিও, তারপরে সং খুব সুন্দর সুন্দর করে। ওনার পরিবারে গেলে অবশ্যই মজা পাইবেন। আর আমি আপনাদেরকে অবশ্যই মজা দিব অপুরন্ত। ইদানিং বেশি ব্যস্ততার মধ্যে সময়টা যাইতাছে, যে কারণে তেমন পরিমাণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আশাবাদী আবার ভিডিও দিমু অপুরন্ত। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে <coughs> যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য খুলেছি।
অন্তরে অন্তরে।
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ইউটিউবে বালা বালাই লোকজন আই গল্প সল্প করার লাগে, আড্ডা দেওয়ার লাগে তো লোকজন হাওয়া যা, কিন্তু তো মাগার বারো বারো জাতের বাসা তো অনুশিক্ষা উঠতে হারতেছি না। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা ওয়াচিং এ আছেন তারা ওয়াচিং এ না থেকে প্রত্যেকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আমি মন্ডল হাসায় বলছি, মন্ডল হাসায় ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই লাইভটিকে শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দেন, যাতে করে এই লাইভটি সবার সামনে যা, সবাই যাতে আমার চিন্তারে, আমি যাতে বিশ্বের মধ্যে এক নম্বর ইউটিউবার হয়ে যাই। এইবার লাইভটাকে শেয়ার করে দেন যাতে বিশ্বের মধ্যে এক নম্বর ইউটিউবার হইয়া আপনাদের সামনে আসতে পারি, সেই দোয়া ও কামনা করবেন। আমি মন্ডল হাসায় বলছি, আপনাদেরকে ভালোবেসে সদাই সর্বদাই পাশে আছি। এই ইউটিউব চ্যানেলটি খুলেছি অল্প কিছুদিন হয়েছে, ইতিমধ্যে চারশত আটাত্তর জন সাবস্ক্রাইবার হয়েছে। তো ইউটিউব চ্যানেলে যখন ওয়ান মিলিয়ন ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হইব তখন একটা সেলিব্রেশন করবা। এই সেলিব্রেশনে থাকবো কাশির কাচ্চি বিরিয়ানি, গরু গরুর মুরব্বা, আর থাকবো আপনার চিকেন ফ্রাই। এটা বড় করে একটা সেলিব্রেশন করব। সকল প্রিয় প্রিয়দেরকে দাওয়াত দিব, দাওয়াত দেয় না গরু জব দিয়া পরে আইনারা খাওয়াইয়াম। এবার না তা
একটা লোহা না আইন বক কথা মানুষ মানুষ একটা বক করতে
মানুষ আয়রে আইতে কথা কান আয়রে একসাথে আয়রে এক একসাথে লাগা ইউটিউবের লোক তাই বলা।
একশো চার একশো চার একশো চার তো আজাই হলো আমরা পঁচিশ জন হয়েছিলাম, পঁচিশ জন আমরা পঁচিশ জন আইছি, পঁচিশ জন ছাব্বিশ জন আইছি।
হ্যাঁ,
দেখো করে গেছে,
কিন্তু মাগার লাইফটি তো পরে তো পরবর্তীতে লাইফটা সে ইয়াও না, এত সহজে আপলোড না, বুঝলাম না
দেরি লাগতো না। ভিডিও ছাড়ো সেটি পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ড কুক করে রাখা, দেরি লাগতো না। আমার এগারো মিনিট আছে, হইছে না মনে হয়।
তাই। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইতিমধ্যে আরেক ভাই যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার লাইভে আসার জন্য। আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো যারা আজাইরা সময় আছে আড্ডা দেওয়ার লাগে আমার ভুল হয় আমি আপনাদের সাথে আছি। কথা কান লাগে কথা কানি আড্ডা দেওয়া।
ফোন মারা খেতে চাইলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান, ফোন মারি তুই
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা ওয়াচিং এ আছেন তারা ওয়াচিং এ না থেকে অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবাই লাইভটিকে শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দেন যাতে অন্য অন্য বন্ধু বান্ধব যারা আছে তারা আমার লাইভে যুক্ত হতে পারে। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, এইভাবে সবাই ট্যাপ ট্যাপ করে দেন, সবাই একটু কাউকে পিন দিলাম, পিন মেসেজ দিছে চ্যানেল চ্যানেল অ্যাক্টিভিটি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন আর সবাই সাবস্ক্রাইব করে দেন। ইতিমধ্যে এক ভাই আমার সাবস্ক্রাইব করেছে, যে কারণে হাতের যে পাঁচটি আঙ্গুল আছে সেই পাঁচটি আঙ্গুল আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি। হ্যাঁ তো হ্যাঁ ওই যে কি দেখ না,
তুই সাবস্ক্রাইব করছি, তুই সাবস্ক্রাইব করছি, কই কই দেখা দি।
এটা বাঁচবো না, ওই যে চিহ্নটা আছে না, এটা বাঁচবো না সাবস্ক্রাইব না করলে খেলা হইতো, তুমি বেশি বুঝো।
হুম কেলা হইছে লাগে তা আন্দাজে গুলি মারে আমারটা পাইছে সেট হাইরে আছে না, আমার সাবস্ক্রাইব আছে না, তো সাবস্ক্রাইব আছে পাট মারো। আচ্ছা
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আমার মন্ডল হাসায় বলছি, মন্ডল হাসায় বলছি,
আর কত আর কত
আজকে আজকের মতো এনে বিদায় নিয়ে যাচ্ছি গা, আবার দেয়া হইব আরেকদিন লাইভ হয় একদম হঠাৎ করিয়া, কোনো টাইম টেবিল নাই, এবার is time table, এবার is time table, যে কোনো সময় আরবাম, সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন।
কোনটা
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো এক লাইভে অথবা কোনো এক মিউজিকের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
মিউজিকের সাথে হ্যাঁ।
আল্লাহ হাফেজ।